দেখে আসলে বোঝারই উপায় নাই আসল নাকি নকল, ভয় পেয়ে দৌড় দিলাম। তো চলেন শুরু থেকে শুরু করি গল্পটা। দিনটা ছিল শুক্রবার। আমি জুম্মার নামাজ শেষ করে বেরিয়ে পড়ি রাজশাহী গদাগাড়ি সাফিনা পার্কের উদ্দেশ্যে। তো যাওয়ার সময় মনে হলো যে অনেক দূরের পথ, টাঙ্কিটা লোড করে নেই যাতে করে রাস্তার মধ্যে বিপদ না হয়। তো আবারও টান দিয়ে চলে গেলাম অ্যান্ড যাওয়ার পথে দেখলাম আকাশের অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো আমরা ধীরে ধীরে যাইতে যাইতে অলরেডি চলে আসলাম রাজশাহীর ভেতরে। তো রাজশাহীর ভেতরে এসে গাড়িটা পার্কিং করে আমরা একটা রিক্সা নিয়ে বেরিয়ে পড়ি এই কারণে যে এখন যদি আমরা সাফিনাতে যাই তাহলে দেখার মতো কিছুই দেখতে পারবো না। তাই বউ বাচ্চাকে একটু রাজশাহীতে সময় দিলাম অ্যান্ড তারপরে চলে আসি আমি হচ্ছে রাজশাহী হেডশট সেলুনে। শুধু স্ট্যান্ড করলেই হবে না, স্ট্যান্ডের পাশাপাশি নিজেকেও দেখে শুনে রাখতে হবে অ্যান্ড নিজের ভালো রাখা নিজেরই দায়িত্ব। তাই নিজেই চলে আসলাম হেডশট সেলুনে, এসে নিজেকে একটু সুন্দর করার চেষ্টা। তো সব শেষে দেখছিলাম সব কিছু ঠিকই আছে। চুল কাটা শেষে আমার চুলটা অনেক সুন্দর করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে অ্যান্ড মেশিন দিয়ে হিট দিয়ে আমাকে নিয়ে আসলো ফেসিয়ালে। তো ফেসিয়াল করার ইচ্ছা ছিল না, ফেসিয়াল করালাম এই জন্যে আমার গলায় একটা দাগ আছে, এটা আপনারা জানেন। তো দাগটা আমার জন্মগত না, দাগটা কিছুদিন আগে বের হয়েছে, এটা আমি আর উঠাতে পারতেছি না। তো গেছিলাম এই কারণেই, কিন্তু সর্বোচ্চ বেশি কষ্ট লাগে তখনই যখন আসলে বরণ উঠাতে যায়, তখন আমি খুব কষ্ট পেয়েছি। অ্যান্ড ওখানে সব কষ্ট ভুলে গিয়ে নিজের সৌন্দর্য করতে গেলে তো একটু কষ্ট পাইতেই হবে। তো আমি নিজেকে দেখছিলাম যে সব কিছু মিলিয়ে আগের সাথে এখন আমাকে দেখতে অনেক ভালো লাগছে। তাই নেমে সোজা চলে আসলাম পপুলারের গ্রাউন্ডে, যে গ্রাউন্ডে আমার গাড়িটা রেখেছিলাম। যদিও কষ্টের একটা বিষয়, কালকে রাত্রে এখানে গাড়িটা ঢোকাতে যায় আমি গাড়িটা বাধাই দিই অ্যান্ড একটা বাইকের সাথে লেগে আমার গাড়ির হালকা ডাইন সাইডের রংটা উঠে যায়। তো ওই বিষয়টা নিয়ে একটু কষ্ট লাগতেছিল, তাই আমি দেখে শুনে সুন্দরভাবে একটু সময় নিয়ে গাড়িটা উঠাতে চাচ্ছিলাম। তো এবার আর কোনো সমস্যা হয়নি, এবার ঠিকঠাকই সব কিছু ছিল। বাট কালকে রাত্রের বিষয়টা নিয়ে মনটা একটু খারাপ। তবে এটাই বড় বিষয় যে বড় কোনো ধরনের কোনো ক্ষতি হয় নাই, আর নিজের গাড়ি নিজেই চালানো শিখছি, এটাই বড় বিষয়। আল্লাহ কোনো বড় ধরনের দুর্ঘটনা দেয় না, এটার হাত থেকে রক্ষা পাইছি, এটাই বড় বিষয়। তো আমরা এখান থেকে গাড়িটা উঠিয়ে সোজা চলে গেলাম গোদাগাড়ি সাফিনা পার্কে। তো এখানে এসে দেখলাম অসম্ভব সুন্দরকর একটা মোমেন্ট, বাচ্চা দেখে খুশিও হচ্ছিল এবং ভয়ও পাচ্ছিল। সর্বোচ্চ মজার একটা বিষয় ছিল, এটা পুরা বডিটাই লড়ে। তো এটা দেখে আমিও ভয় পেয়ে যাই, তো আমি একটা দৌড় দিয়ে দিই। আর বিশেষ একটা জিনিস যেটা আমার কাছে বেশি মজা লাগছে সেটা হচ্ছে এই গাছটা। এই গাছটা এমনভাবে মডিফিকেশন করা, কোনোভাবে বোঝাই যাচ্ছিল না যে এটা ডুপ্লিকেট নাকি আসল, কিছুই বুঝছিলাম না। তো আস্তে আস্তে এদিকে এসে দেখি একটা চিংড়ি মাছ উপরে পড়ে আছে, তো তাকে আমি পানিতে ফেলে দিলাম। পানিতে ফেলে দিয়ে বাচ্চা কোলে নিয়ে একটু ময়ূর দেখাচ্ছিলাম, মোরগ দেখাচ্ছিলাম। তো সবশেষে যারা হরিণ দেখে অনেক খুশি হয়ে যায়, তাই হরিণের উপরে তাকে উঠিয়ে দেই। তো সবশেষে এবার আমাদের বিদায় নেওয়ার পালা, এবার যাইতে হবে বাড়ির দিকে। বউ বাচ্চাকে খুশি রাখার দায়িত্বটা আমারই, তো নিজে ভালো থাকলে হবে না, অন্যকেও ভালো রাখতে হবে। আসসালামু আলাইকুম।